আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে জানিয়ে দিব ইবাদতের পরিচয়। ইবাদত কি, ইবাদত কাকে বলে, ইবাদত আসলে বিষয়টা কি? প্রতিদিন আমাদের চারপাশের মসজিদ থেকে আজানের সুমধুর শব্দ ভেসে আসে। সুমধুর শব্দটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই শব্দটা বেশি আসে। আমরা সবাই আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাই। রমজান মাস এলে সারা মাস রোজা রাখি। এসবই আমরা করি মহান আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার উপর বিশ্বাস স্থাপন করে ইবাদত করা আমাদের কর্তব্য। তাহলে এখানে কি বুঝতে পারতেছেন যে আমাদেরকে যিনি বানিয়েছেন তার দাসত্ব করার জন্য কিছু নিয়মাবলী আছে এবং তাকে বিশ্বাস করে তার দাসত্ব করাই হচ্ছে ইবাদত। আমরা নামাজ পড়ি, এটা একটা ইবাদত। আমরা রোজা রাখি, এটা একটা ইবাদত। বড়দের শ্রদ্ধা করি এবং ছোটদের স্নেহ করি, এটাও কিন্তু একটা আল্লাহকে খুশি করার জন্য সমাজ সেবা করেছেন, এটাও কিন্তু ইবাদতের মধ্যে পড়ে। অসহায় গরিবদের সাহায্য সহযোগিতা সহ আরো অনেক ভালো ভালো কাজ করি, এসবই আমরা করি মহান আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। ইবাদত শব্দের অর্থ হচ্ছে আনুগত্য প্রকাশ। আমরা দৈনন্দিন জীবনের আল্লাহর প্রতি আনুগত্য থেকে তার আদেশ ও নিষেধ মেনে চলা হলো ইবাদত। আল্লাহর সন্তুষ্টি অর্জনের ইবাদতের মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর নির্দেশিত যে কোনো কাজই ইবাদত। এমনকি লেখাপড়া, খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, চলাফেরা করা ও ঘুমানো, এসবও কিন্তু ইবাদতের মধ্যে পড়ে। এগুলো কিভাবে কিভাবে ইবাদতের মধ্যে পড়ে? আপনি আগামীকালকে নিয়ত করেছেন যে ঢাকা ইজতেমায় যাবেন, তো আগামীকালকে যাওয়ার পূর্বে আপনাকে যে সমস্ত জিনিস তৈরি করতে হবে, রেডি করতে হবে, আপনার খানা পিনা রেডি করতে হবে, আপনার নখ চুল সেগুলো পরিষ্কার করতে হবে, আপনার জামা কাপড় ময়লা থাকলে পরিষ্কার করতে হবে, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে হবে, চলাফেরা করে সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। এগুলোই হচ্ছে ইবাদত। এখানে কিন্তু সেটাই বলেছে।
আমরা যদি আল্লাহ ও তার রসুলের নির্দেশিত পথে চলি, তাহলে তিনি সন্তুষ্ট হয়ে আমাদের দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। এ বলেই আজকে এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আমরা আজকে এই ভিডিওতে জানলাম যে ইবাদতের পরিচয়। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরো মূল্যবান কিছু বিষয় নিয়ে আসার চেষ্টা করব। আপনারা এই ভিডিওটি যারা পেয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।